ওয়ালাইকুম আসসালাম।
এই আস্তে স্যার, আপনার চরিত্র ভালো না জানি, তারপরে ব্যায়াম শিখাচ্ছে, চেনটা লাগান।
এটা হচ্ছে ব্যায়ামের স্টাইল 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 ছাড়াম না স্টাইল এটা।
স্যার চেনটা লাগান।
ও ধরবে এভাবে।
হুম one
One one two three যাও।
One two three tata.
আবার খাচ্ছ না আবার যাও।
হ্যাঁ, এটা কে? নো, এটা কেমন?
এক এটা হয় না ব্যায়াম, হয় না ব্যায়াম। এ হাত এ হাত এ হাত এ হাত এ হাত এদিকে দাও এদিকে দাও এদিকে দাও। হ্যাঁ কিরে আমি এখন ব্যায়াম করতেছি, ছাত্র ছাত্রী কো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আস্তে স্যার, আপনার চরিত্র ভালো না জানি, তারপরে ব্যায়াম শিখাচ্ছে, চেনটা লাগান।
এটা হচ্ছে ব্যায়ামের স্টাইল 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 ছাড়াম না স্টাইল এটা।
স্যার চেনটা লাগান।
ও হাওয়া খাইতেছো তো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ব্যায়াম কোনটা শিখাবেন শুরু করেন।
এই যে শোনো, প্রথমে ব্যায়াম দেয়। হ্যাঁ এই যে ওয়ান টু।
ওয়ান টু।
না আমার ভালো লাগে।
সরি স্যার, আপনি হাতের মাঝে বাইজা গেছেন।
হ্যাঁ এমন মনে বাইরে আছে বিন বাজাইতেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ One two three.
one two Three.
ও মারে, তুমি এদিকে হয়ে ব্যায়াম করে হও না।
ইস, আচ্ছা ঠিক আছে, ওর এখন হ্যাঁ
আচ্ছা যাও, এনে ধরবে এভাবে।
হুম ওয়ান
ওয়ান আবার নিচে two three four, এক লগে one two three four.
two three four one two three four.
এইসে আবার একটা শিখো।
হুম
ওয়ান টু হুম আরে
ওয়ান। আহারে স্যার, আবার আপনার শরীরে লাথি লাগছে।
ধরো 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 তুলো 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 তুলো।
Sorry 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 sir, sorry sir, উঠেন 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 উঠেন।
বুঝছি বুঝছি, তোমার থেকে তিনশো গ্রাম পিছে থাকা লাগবো আমার।
ও স্যার তাই।
হ্যাঁ অন শিখো রে।
হুম
এই যে পা সোজা করো, আগে হে পা হেদিকে দাও।
করছি, দিছি।
ওয়ান ওয়ান হে পা এদিকে দাও, হে পা দাও।
ওয়ান।
হইতাছে না তো আগে।
আপনার হইতাছে না, আপনি না দাঁড়ান দাঁড়ান, নাই দেখেন এই যে করি।
হ্যাঁ
ওয়ান টু থ্রি ফোর five সিক্স সেভেন এইট নাইন.
হ্যাঁ হুম এই যে হেদিকে কে হেদিকে কে হেদিকে কে। হ্যাঁ হ্যাঁ
ইয়াল্লা স্যার, আপনি ঘুরেন কে?
মালকেরা
স্যার আম গাছে কিন্তু ভূত আছে।
হুম
হ
আম গাছ তো নিচু গাছ।
হ স্যার।
আরাম দাদা রে, তোরা যদি বাইরে হুটকি মারতে পারে খেলাম।
এ আমার ভয় ভয় লাগতেছে।
স্যার আমি আর আপনার কাছে ব্যায়াম শিখব না, আপনার ব্যায়াম আপনি শিখান, আমি যাই।
শুনো শুনো শুনো, এই যে শুনো কি রে,
স্যার আমি এসে গেছি।
ওই লাই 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 কাজ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
স্যার আমি
তুমি আগে টেস্ট করে লই তুমি না ভূত।
হুম এই যে আমি।
এই যে শুনো, আমি না হেলাই যে এই সুন্দর সেইটা আছে না, টেম্পু টেম্পু টেম্পু,
কে টেম্পু? ওই যে শ্যামলি কাটি।
হ্যাঁ সেমনি টেম্পু করে মারবো।
আহা আহা, তোমরা এর কি এটা কত কিছু কই, পটল কই, কত কিছু কই, আপনারা তো সাকিব খানও কই।
এ শুনো, আমিও না হেরে আমি অনেক কিছু কই। আচ্ছা এটা বাদ দাও, এটা না ভূত আছে থাবড়া মারা খালি, বুঝছো?
বুঝতে থাপড় মারে।
হ্যাঁ এখানে আমি ডরাইছিলাম।
স্যার আপনি যে একটা পাগল এটা তো আমরা জানি। ও এমন আপনার আশেপাশে যে থাপড় মারছে, গদ্দপ স্যার করে গেল।
কে ও উই আরেকবার এলো শিক্ষা দিব একটা। আর
আপনি আমার সাথে কোনো ভাব টাব করেন নাই তো?
করি নে, তুমি আছো না, তুমি থাকলে হেগুলো ভাব করবো। আর শুনো, তোমার নাকি না নতুন বিয়া একটা শিখে নিয়ে আইছি।
তাই নাকি?
হ্যাঁ এই যে এই যে হাতে না ধরা, one two three রে এইভাবে।
তাহলে হয়ে যাক। হুম, one two three. Sir এটা তো ব্যায়াম করে না, এটা তুমি কি সেই নাচ শিখেতেছেন এইভাবে এইভাবে এইভাবে?
হ্যাঁ কি কয়?
এটা কি? আপনাকে একটা ব্যায়াম শিখাই আমি, হ্যাঁ, don't mind.
শিখাও শিখাও। হুম
আপনি আমার এখানে একটু মাথা দেন, আপনাকে শিখাই। এই দেখেন, কেন কোমরের পিচা হইলা না।
মারে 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 মা,
স্যার হেল্প কাম ইন। আপনি একটা ধাক্কা খায় এরকম করে পড়ে যদি যান তাহলে আপনি ব্যালেন্স নেবেন কি করে?
হায় হায়। এ হুনা, যে না হেনে দেখা দিও না, এটা কিন্তু হে দেখা না, বুঝছ?
আপনি তো আমাদের রোমান্টিক স্যার, সব করতেই পারি।
এ হুনা, তুমি যখন দেখা দিছো না, মনে হয় আমার কাছে কি মনে হচ্ছে না, বিমানে লাগায় ধুম দেখা মারছে।
হুম হুম কি কি
তোমার কথা তো কই নেই, তোমার পাশার বাড়ি খাই আমার চাবা দাঁত গেছে খাই দিয়ে।
টাকার কথা বলছেন স্যার? এগুলো হলো নিজের হাতে তৈরি, বুঝেন না কেন?
তাই
এই জন্য তো বারবার আপনি এদিকে দেখেন, তাই না?
ঘুরো দি ঘুরো দি ঘুরো দি, ইস পাশা রে একের পাশা হাত দিনি তো ভালো বসবো, মুইসা দিলাম এইভাবে।
হ্যাঁ স্যার, হাত দিবেন না কিন্তু। তাহলে আমার কাছে কেমন লাগছে একটু বললেন না তো?
কমু ওই যে একটা গান আছে না, I am a sexy Sheila, এটা কেমন লাগতেছে?
হুম, কি গান? তাই?
সেক্সি শিলা।
হুম, তারপর কি?
এই যে শুনো, এর ব্যায়াম করমু আর তোমার আমি একটু নাচি।
হুম, ও তাই নাকি? শিওর, আমি তো চাই। কি নাচবেন?
নাচপা মনে মনে গান গমু আর নাচমু।
কি তাই নাকি? নেন শুরু করেন, আমি তো তাড়াতাড়ি মারমুনি।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে বাবা আমি মুদ্রা দেখি। হ্যাঁ
স্যার মিউজিক ছাড়া কোনো নাচ হয়?
এটা তো মিউজিক।
আচ্ছা আমরা তো কোনোদিন দেখি নাই ব্যায়াম করতে আসলে নাচ শিখে স্যারেরা, ঘটনাটা কি?
আচ্ছা আরেকটা দে, আরেকটা দে, আরেকটা আরেকটা।
কি
হ্যাঁ এই যে হাতে এরকম করো, one two three four one.
Sir আমি তো এই মুদ্রা বাপের জন্ম স্টেজও নেই নাই, আপনার কোন মুদ্রা দেন?
কিও নাই ইসিরে। এই যে আরেকটা আছে, আরেকটা আছে, দাও দাও দাও, পাঁচা দাও পাঁচা দাও।
কি
এটা ব্যায়াম, ওয়ান টু থ্রি।
স্যার তো আপনি পাগল হয়ে যাবেন আমি যদি এরকম এরকম করি।
মারে তোমার পাশা আর আমার পাশা বন্ধ না, বুঝছো?
বুঝতে হবে এলো অর্ডার দিয়ে তৈরি করা।
এ একের পাশা গো।
আর আপনার দেখি একটু, আপনার দেখি স্যার এক মিনিট, নো স্টিল চলবে না, কোনো সাইজই নেই পাশার।
এই শোনো শোনো শোনো, আচ্ছা তুমি ঘুরো দি, তুমি ঘুরো দি, তোমারটা দেখি।
বলেন স্যার, আমারটা বারবার এইভাবে এইভাবে দেখবেন না, ঠিক আছে?
এইভাবে দেখবো না তো, তুমি এদিক ঘুরে একটু দেখবো।
হুম, এই যে দেখেন আমার ধরা যাবে না কিন্তু স্যার, বুঝেন না কেন? আমরা হলো লেডিস আর আপনি হলো জেন্টস।
তাই আর শুনো কি থইছ
লোক টুক সব জায়গায় দেন কেন? হ্যাঁ
দে রে, তোর কি থইছ না?
মানে এই জায়গা মৌমাছি চাক।
মধু খাবো আমি।
তাই মা, আপনি মনে মধুকার খুব স্পিড, তাই না?
এই যে শুনা, মধু খাইলে না শরীরে ক্যালসিয়াম বাড়বো, গরম লাগবো, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ মধু খাম না।
এই একটু দেন দাঁড়াই। আরে কিসের মধু মধু?
এ হ্যাঁ হাত দাও কে?
ও আপনার মনে হয় জায়গা দিন জায়গা নাই, এটা আমি জানি। একটু ব্যায়াম করে নেন।
হ্যাঁ এই যে শুনা, এই যে আমি সেদিন কালকে যে বিয়াম না দিয়েছিলাম না,
হুম, ওরকম ব্যায়াম আমরা করতে পারবো না, অন্য ব্যায়াম করেন।
সেই বিয়াম না তো। এই যে এই যে বউ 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 হাঙ্গুরে দাও, হাঙ্গুরে দাও, হাঙ্গুরে দাও।
হুম হুম, না অন্য খাওয়া যাবে নাকি?
উন্না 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 থুই দাও, উন্না থুই দাও। চুর হলো, চুর হলো। হ হ হ হ হ না ওস এই যে ওয়ান আইসি রে।
জটিল স্যার, স্যার এই তো মনে হচ্ছে আপনার আমি বেডরুমে শুয়ে পড়ছি। আল্লাহ গো,
আমি তো হেরে কইতাছি যে আমি বিয়ে করা বিয়ে করার পরে বন্ধু হয়ে তো আমি হয়ে রইছি।
তাই নাকি? তাই ওঠেন, আমি এখন যাই স্যার, ম্যাম শেষ।
হ্যাঁ কই যাবা?
কেন বাসা যাবো না, বয়ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে।
এ এ হুনা হুনা যে কি জানি ঢুকতাছে এদিক দিয়ে।
আহা, ভাইজান ভাইজান ভাইজান, দেন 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 দেন।
আচ্ছা
আবার আপনি ঢুকে দেন না, ভয় পাবেন তো দেখলে, বুঝেন না কেন?
আর আমি ঢুকবো না। হ্যাঁ হ্যাঁ এরে এ হুনো হুনো, এর ভিতরে যদি আমি ঢুকে আবার খুঁজে পাওয়া যাবো।
এটা কেন কইছি, আপনি তো পুরুষ মানুষই না, এটা শুরু থেকে জানি আপনি পুরুষ মানুষই না, আমাদের মতন হাফ লেডিস, তাই না?
এই যে হুনা, আমার কোন দাদা গেছে না, তোমারটা তো চলে, তোমারটা যে জায়গা না, এই জায়গার ভিতরে মনে করো ডিস্ট্রিক্ট চার্জ চড়াইলাম না, মনে করো তো তোমার কোনো ক্ষতি হবে না, বুঝতেই পারবে না।
হ্যাঁ, কি দরকার? হুম, হ্যাঁ। ও স্যার আপনি জানেন না, এখন তো কেউ ঢুকেই নাই, আর আপনি তো আমাদের মতন লেডিস স্যার, কিছু don't mind sir.
তুমি আমার যেভাবে। হ্যাঁ যাও গা।
জায়গা, হ্যাঁ হ্যাঁ, টাটা।
আচ্ছা যাও, আবার খাচ্ছ না এখন, যাও গা।
হ্যাঁ, এটা কে? ও নো শিট।
ওফ,
খাইছে গো। হ্যাঁ কই গেল?
কই এই কই ঢুকবো?
ঢুকছে কই গেল ওই?
আরে ওঠেন আপনি।
হ্যাঁ কই গেল?
হে আবার কে? জি
একটা আগে খাইছিল না, এটা খুঁজে পাওয়া যেতেছে না, ঢুকছে নাকি?
আরে স্যার, এই যত বড় বর্ডার, এটা কি এনে ঢোকে? এনে আপনি হলে ভালো ঢোকা যাবো,
ঢুকে না। এই যে শুনো, এটা না পাঁচ কাটা জায়গা বুঝছো, এটার ভিতরে ঢুকে আমি কিছু করে হব না।
আমারটাতে ঢুকলে বেরোতে পারবেন, জমিন ছোট আছে।
আর তোমার মধ্যে ঢুকবো, বাইরে যাবো। ও একের জমিন, একের জমিন।
ও, আপনার যে সাইজ, সমস্যা নেই।
হ্যাঁ বলো,
শোনেন, আমি তো আপনার ক্লাবে আসছিলাম, এটা আপনি বলে মাইয়া গো ব্যায়াম ট্যায়াম করাচ্ছেন, একের ব্যায়াম।
ব্যায়াম করার জন্য। ও একের ব্যায়াম শিখাই, একের ব্যায়াম।
আমার আবার পার্সোনাল করে একটা শিকার লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত দাও, তোমার এখন নতুন ব্যায়াম শিখাইতেছি। এইদিকে
এটা কেমন ব্যায়াম?
এক, এটা হয় না ব্যায়াম, হয় না ব্যায়াম। এ হাত দাও, এ হাত দাও, এ হাত দাও, এ হাত দাও, এই হাত এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ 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 দাও দাও দাও।
এইটা
হ্যাঁ
স্যার,
আমি এই যে আমি যে ব্যায়াম করবো একা একা, এটা কার মাপমু? এইভাবে দেখি আপনার একটু মাইপে দেখি
আমি তো হবো না, আমি এক ফুট এক ফুট এক ফুট
কে হবেন না কে? এক ফুট কোনো সমস্যা নাই। এটা এইখান থেকে না এই দুই, এবার মিডিলে মাপ দেওয়া লাগবে, বুঝছেন?
এসি। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, চালু করো চালু করো।
হ্যাঁ
এই এই হেদিকে তাকাও কে,
কেন স্যার মাপ দিতেছি না,
এই যে আমার গেট খোলা, গেট খোলা, এই যে এদিকে তাকাও না,
আপনার গেটের দিকে আমি চোখেও দেখবো না,
দেখছো গেট খোলা?
আমি ওটা দেখবো না, ওটা আপনি
দাও লাগাইলো লাগাইলো। হুম হুম কও।
স্যার আপনি তো আমার মাপ নিলেন না, এবার আমিও মাপ নেই যে কয় ইঞ্চি।
হ্যাঁ এই যে ও
স্যার স্যার আপনার না
ও কইনছি কইনছি।
এটা সমস্যা স্যার, আপনার না আসলে ডাক্তারের কাছে গেছিলেন কখনো?
হ্যাঁ না না ডাক্তার কাছে জানি না না না, কে গোপন রোগ গোপন রোগ কি সমস্যা?
যান নাই না স্যার? একটা তো সমস্যা হয়ে গেল, এই যে আপনার গেট খোলা ছিল না, এটা তো আমি দেখে ফেলছি।
হ্যাঁ কাম হয়েছে কি এর ভিতরে নড়ি হক
কি যে পক আছে স্যার জানি না, কিন্তু আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে স্যার।
বড় না শুরু দেখছো?
এইটাও আমি বলতে পারবো না স্যার, মুখে আমার লজ্জা লাগতেছে স্যার।
ই তুমি আর আমি তো মুড়া নাচি কোন কয়ে লাও কয়ে লাও কও।
স্যার স্যার শোনেন, বেলজ্জা স্যার, আপনার আসলে আমি মুখে বলতে পারছি না স্যার।
হ্যাঁ
তুই যে আমাদের এই গাজীপুর কোনাবাড়িতে আছে না, ওখানে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে কলিকাতা হারবাল।
হ্যাঁ হ্যাঁ কলিকাতা হারবাল কই?
এইখানে না স্যার, ওই যে ওইখানে, বুঝছেন?
ও
আপনার ওইটা চিকিৎসা করার জন্য ওই কলিকাতা হারবালে যেতে হবে।
আরে না তু
হ্যাঁ স্যার আপনি জানেন না, আপনি আসলে বোধাই। আপনি শোনেন দেখি আমার কথা শোনেন। এই যে এতগুলো মাইয়া এখানে জিম করতে আইছে, কেউ আপনাকে এই কথাটা বলতে পারছে?
বলছে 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 একজনে বলছে।
কে বলছে? কেউ আমার মতন গেট খুলে দেখছে, এভাবে দেখছে?
এই যে হুনো তুমি তুমি
বলেন। আমি আজকে নিজের চোখে দেখলাম, ওরা তো ওরকম করে দেখে নাই, আমি দেখে আমার চোখের মধ্যে বাঁধলো, বুঝছেন?
এই যে হুনো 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 একটা কথা কই, আমারে সুনাম গাওয়া এই জি কথা যে চিকিৎসা দেওয়া লাগবো, কেউ কি আমার কাছে বিয়ে দিব?
কোন দিব না, এই জন্য আমি কইতেছি।
তাছাড়া তো কাম হবো না, লোক পাওয়া যাবো না।